আপনি কি জানেন এর তাসিরটা কি? আসমান জমিনের খালি জায়গা নেকে পূর্ণ হয়ে যাবে। দেখেন, শেষ কথা দামি হয়। এই উস্তাদ ছাত্রকে বিদায় দেওয়ার আগে বলে, শোনো আমার শেষ কথা। বিদায় হওয়ার সময় আমার নবী কি বলছেন? আমার শেষ কথা। দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বলছেন আমার শেষ কথা। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হওয়ার আগে বলছেন আমার শেষ কথা। এরকম শেষ কথার গুরুত্ব সবচেয়ে বেশি, ঠিক না? ওই শেষ কথাই তো দামি হয়, শেষ কথাই কার্যকারী হয়। আগের এক আইন ছিল, পরবর্তীতে তার বিরুদ্ধে আর এক আইন হয়েছে। এখন আগের এক আইন কার্যকারী না পরের আইন কার্যকারী? তার মানে পরের আইন দ্বারা আগের আইনকে রহিত করা হয়, আগের আইন দ্বারা পরের আইনকে রহিত করা যায় না। এই যে আমাদের মধ্যে অনেক ইশকাল দেখেন না, হাদিস অনেকেই বলে হাদিসের মধ্যে আছে আপনারা আমল করেন না কেন, হাদিসের মধ্যে আছে আপনারা আমল করেন না কেন, হাদিসের মধ্যে আছে তো নামাজের মধ্যে নবী কথা বলছেন, সাহাবারা কথা বলছেন, সাহাবারা কথা, তারপরে কথা বলেন না কেন? আমরা কি বলবো? আগে ছিল, পরবর্তীতে বাদ হয়ে গেছে, রহিত হয়ে গেছে। আমরা কি বলবো? হ্যাঁ, যদি পাকানো জিনিস খায় তাহলে উজু করতে হবে, আপনারা উজু করেন না কেন? আমরা কি বলবো? পরের আইন দ্বারা আগের আইন যদিও হাদিসের মধ্যে আছে, কিন্তু কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। আগের আইন পরের আইন দ্বারা রহিত করা হয়। এক ব্যক্তি জীবন ভর মোমেন, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহকে অস্বীকার করছে, লোক কি হয়ে গেছে? জোরে বলেন। ব্যাস, আগে সব শেষ। এক ব্যক্তি জীবন ভর মরছে কাফের, কিন্তু শেষ জমানায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আগে সব বাদ, শেষের কথার গুরুত্ব। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাব শুরু করছেন ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিস দ্বারা, শেষ করছেন জিকিরের হাদিস দ্বারা। মাঝখানে বহুত হাদিস নিয়ে আসছেন, কিন্তু জিকিরের হাদিস দ্বারা শেষ করলেন কেন? ইমানের হাদিস দিয়ে শেষ করেন নাই, নামাজের হাদিস দিয়ে শেষ করেন নাই, রোজার হাদিস দিয়ে শেষ করেন নাই, জাকাতের হাদিস না, না তেলাওয়াতের হাদিস না, অন্য কিছুর হাদিস, শেষ করছেন জিকিরের হাদিস। তার মানিটা কি? কি বুঝলাম? যার শেষ হলো জিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ, যার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে জিকিরের মাধ্যমে, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
এর জন্য শেষ করছেন জিকিরের হাদিস দ্বারা। গুরুত্ব জিকিরের বুঝাবার জন্য ইমাম বুখারী তার কেতাবই শেষ করছেন জিকিরের হাদিস দ্বারা, জিকিরের গুরুত্ব বুঝাবার জন্য। দেখেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছে কোন আমল সবচেয়ে বড়? তিনি পাল্টা প্রশ্ন করছেন, তুমি কি কোরআন পড়ো নাই? হ্যাঁ পড়ছি তো। তাহলে কোরআনই তো বলছে কোন আমল সবচেয়ে বড়। বলে জিকরুল্লাহি আকবার, জিকির সবচেয়ে বড়, ঠিক না? অথচ আমরা জিকির করি না। আমাদের সমস্যা এক তো জিকির করি না, যে জিকির করে তাকেও পছন্দ করি না। আমার যুবক জুয়ান বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, আপনার জোরে জিকির ভালো লাগে না, আস্তে করেন, সমস্যা কি? ইল্লাল্লাহ জিকির পছন্দ হয় না, করিয়েন না, অন্য জিকির করেন। আপনি ইল্লাল্লাহ জিকির ইখতিলাফ নিয়ে জিকিরকে বাদ দিবেন, আস্তে করবেন না জোরে করবেন, ইখতিলাফ করে আপনি জিকিরই বাদ দিবেন, এটা তো ঠিক না। ভালো যেইটা লাগে না করিয়েন না। আল্লাহ পাকের আওসাফের কোনো অভাব নাই, সেই জিকিরগুলো করতে থাকেন। এক মুহূর্ত আপনার জবানকে মাওলার জিকিরতে খালি রাখিয়েন না। কিন্তু আমি যদি প্রশ্ন করি, যারা তরিকার সাথে নিসবত নাই, সম্পর্ক নাই, যদি আজকে প্রশ্ন করি, হাত তুলতে বলি যে আজকে কতবার সুবহানাল্লাহ পড়ছেন, কতবার আলহামদুলিল্লাহ পড়ছেন, কতবার আল্লাহু আকবার পড়ছেন, কতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, বলবেন হুজুর মনে তো নেই, জবান তো চলে না। আপনার চরমোনাইয়ের সাথে ইখতিলাফ থাকতে পারে, মতনৈক্য থাকতে পারে, কিন্তু জিকিরের সাথে তো আপনার মতনৈক্য থাকার কথা না। কিন্তু আপনার জবানে জিকির উচ্চারিত হয় না কেন? কারণটা কোথায়? উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরে আসছেন। আমি বললাম, ইয়া নবী আল্লাহ, বুড়া হয়ে গেছে, সারা রাত্রে ইবাদত করার শক্তি আমার কাছে বাকি নেই, সহজ কিছু আমলের কথা বলে দেন যে আমলগুলির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, উম্মে হানি, তুমি প্রতিদিন পড়ো একশো বার সুবহানাল্লাহ। কতবার? লাভ কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একশো গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, একশো গোলাম, একশো গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, শুধুমাত্র একশো বার সুবহানাল্লাহ পড়লে ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি, তুমি একশো বার আলহামদুলিল্লাহ পড়ো, লাভ? যেই ঘোড়ার মুখের মধ্যে লাগাম লাগানো হয়েছে জিহাদে যাবে, এরকম জিহাদে রওনা করবে, লাগাম লাগানো একশো ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যেই পরিমাণের সওয়াব, শুধুমাত্র জবানে একশো বার আলহামদুলিল্লাহ পড়লে এই পরিমাণের সওয়াব হয়ে যাবে।
উম্মে হানি, তুমি একশো বার আল্লাহু আকবার পড়ো। যে উটকে চিহ্ন দেওয়া হয়েছে জবেহ করবে, আল্লাহর রাস্তা কোরবানি করবে, এরকম চিহ্নিত আল্লাহর রাস্তায় একশো উটকে কোরবানি করলে, দান করলে যেই সওয়াব, মাত্র একশো বার আল্লাহু আকবার পড়লে এই পরিমাণ সওয়াব হয়ে যাবে। উম্মে হানি, তুমি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পুরো আসমান জমিনের খালি জায়গা সব নেকে পূর্ণ হয়ে যাবে। কয়জনে পড়ছে আজকে? ইখতিলাফ করছে, চরমোনাইকে কটূক্তি করছে, সুফিবাদ বলছে, এরা বেদাতই বলছে। কিন্তু আপনি এত দাঁত, আমরা তো বেদাত, আপনি তো দাঁত, কিন্তু আপনি কয়বার জিকির করছেন? কিন্তু আপনি যাদেরকে কটূক্তি করছেন, আজকে হাত তুলতে বলি, দেখবেন তারা দুই হাত তুলবে, হ্যাঁ আজকে এই পরিমাণ জিকির, এর চেয়ে অনেক বেশি পরিমাণ জিকির আমি করছি। বুঝলেন? যাই হোক, জিকির করবেন, অনেক দামি ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জিকির করার তৌফিক দান করেন। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক দামি, ঠিক না? হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, এত দামি মাজলিস, কেউ মাহরুম হবেন না। আল্লাহ পাক কবুল করলে সবাইকে কিছু না কিছু নেক দিয়ে আল্লাহ পাক এখান থেকে বিদায় দিয়ে দিবেন। মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের জন্য বসিয়া যায়, জিকির শেষে যখন জাকিরিন মাজলিস থাকতে থাকে, আহ্বানকারী ফেরেশতা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিচ্ছে। আরে মাফ করছে শুধু তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উদখুলু, প্রবেশ করো, আমর, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণ, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, অনুসরণ অনুকরণ ইত্তেবা করিও না শয়তানের। কেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, এর দুশমন, প্রকাশ্য দুশমন, গোপনেও দুশমন। তোমার বাবা আদমেরও দুশমন, নবী নহু নূহ আলাইহিস সালাতু দুশমন, নবী ইব্রাহিমেরও দুশমন, নবী ঈসারও দুশমন, আমার নবীরও দুশমন, সবার দুশমন, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার দুশমন। এইটা মানিও না, এর কথা অনুসরণ করিও না। খালেস ঈমান, শিরক মুক্ত ঈমান লাগবে। কি মুক্ত ভাই? শিরক মুক্ত। যেখানে শিরক আছে সেখানে ঈমান নাই, যেখানে ঈমান আছে সেখানে শিরক নেই, যেখানে আলো আছে সেখানে অন্ধকার নেই, যেখানে অন্ধকার আছে সেখানে এক জায়গায় শিরক এবং ঈমান থাকতে পারে না।
ঈমান আছে তো শিরক নেই, শিরক আছে তো ঈমান নেই। শিরক কি? শরীক করা, যে করে তাকে বলে মুশরিক। কার সাথে? আল্লাহর জাত ও সিফাতের সাথে। যেই আওসাফগুলি, গুণগুলি আল্লাহর সাথে নির্দিষ্ট, এরকম গুণে আল্লাহর বাহিরে কাউকে গুণান্বিত মনে করার নামই শিরক। বুঝাতে পারি আল্লাহর বাহিরে, তার মানে যদি জিব্রাইলকেও মনে করেন এই ক্ষমতা আছে, যেই ক্ষমতা আল্লাহর, এই ক্ষমতা কার মধ্যে আছে? জিব্রাইলের মধ্যে আছে। আল্লাহর বাহিরে কার মধ্যে? জিব্রাইলের মধ্যে, এটা শিরক। মিকাইলের মধ্যে শিরক, আজরাইলের মধ্যে শিরক, ইসরাফিলের মধ্যে শিরক, আদমের মধ্যে শিরক আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যে এই গুণ আছে শিরক। আমার নবীর মধ্যে আছে, এটাও কি? অমুক অলির মধ্যে আছে, অমুক ব্যক্তির মধ্যে আছে। অর্থাৎ আল্লাহর সাথে যেই গুণগুলি নির্দিষ্ট, এমন গুণে অন্য কাউকে গুণান্বিত মনে করাটাই শিরক। আর যে মনে করে তাকে বলা হয় মুশরিক। মুশরিক কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কথা বুঝাতে পারিনি? মুশরিক কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাকের গুণ কি? রাজ্জাক। জোরে বলেন, রাজ্জাক। রেজেক দাতা কে? অন্য কাউকে রেজেক দাতা মনে করা, যদি বলেন হুজুর অমুকে যে আমাদেরকে খাওয়ায়, এটা কি না? এখানে একটা কথা মনে রাখতে হবে। একটা হলো আল্লাহ পাক রাজ্জাক, সেই রাজ্জাকিয়াতের গুণ খুব মারাত্মক, পরিপূর্ণ রাজ্জাক, পরিপূর্ণ রাজ্জাক। পরিপূর্ণ আর অসম্পূর্ণ মধ্যে পার্থক্যটা কি? দেখেন, আমরা একজনকে খাওয়াই, আল্লাহ পাক আমাদেরকে খাওয়ায়, আমরাও দেখি, আল্লাহ বাসির, আল্লাহ পাকের গুণ না। আমরাও শুনি, আল্লাহ শোনেন, আমরাও দেখি, আল্লাহ পাকও, আমরাও কথা বলি, আল্লাহ কথা বলেন। তা কই হুজুর, গুণ তো একই হয়ে গেল। আল্লাহ দেখে, আমরাও দেখি, আল্লাহ শোনে, আমরাও শুনি, তো একই তো গুণ হয়ে গেল, তাহলে শিরক হবে না? কারণ না। কারণটা কি? আল্লাহ পাকের দেখা আর আমাদের দেখা এক না। যেমন আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না, কাছে দেখি, দূরে দেখি না।
আল্লাহ পাক আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন, কাছেও দেখেন, দূরেও দেখেন। কাজে এই দেখার মধ্যে পার্থক্য আছে কি নাই? কেমন দেখা দেখেন, সাত তবক জমিনের নিচে কালো পাথর, সেই পাথরের উপরে কুচ কুচে এক ছোট্ট পিঁপড়াও যদি হাঁটে, সে হাঁটা মাওলা, সেই পায়ের আওয়াজ, পিঁপড়ার পায়ের আওয়াজ মাওলা। তা আমরাও শুনি, আমরাও দেখি, কিন্তু মাওলার মতো না। আমরাও খাওয়াই, মাওলাও খাওয়ায়, দুই খাওয়ার মধ্যে হাজারো পার্থক্য আছে। আমাদের শক্তি অনুযায়ী যতক্ষণ শক্তি আছে ততক্ষণ খাওয়াই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি কোনো তো রহিত হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিনিসটাকে খাওয়াতে পারেন মিন হাইসু লা ইয়াহতাসিব, যা আমরা ধারণা করতে পারি না, যা আমরা ধারণাও করতে পারি না। আল্লাহ পাকের রাজ্জাকিয়াতের গুণ কামেল, পূর্ণ, কিন্তু আমাদের রাজ্জাকিয়াতের গুণ পূর্ণ না। আল্লাহ পাকের দেখার গুণ পূর্ণ, আমাদের দেখার গুণ পূর্ণ না। আল্লাহ পাকের শোনার গুণ পূর্ণ, কিন্তু আমাদের শোনার গুণ পূর্ণ না। এইভাবে আসেন, হেদায়েতের মালিক কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহর বাহিরে কাউকে যদি মনে করি হেদায়েত দিতে পারে, এইটার নামই, জোরে বলেন। তাই বলতে পারেন হুজুর এখানে আসছেন কেন, এখানে আসছি কেন, আপনি আসছেন কেন, আমরা আসছি কেন? হেদায়েতের মালিক তো আল্লাহ, এখানে আসছি কেন? প্রশ্নটা খুব ভালো মতো বুঝবেন, হাজারো প্রশ্নের জবাব চলে আসবে ইনশাআল্লাহ। যদি প্রশ্ন করি রেজেকের মালিককে, খাওয়ায় কে, কৃষিকাজ করলেন কেন, ব্যবসা করলেন কেন, চাকরি করলেন কেন, ধান রোপণ করলেন কেন? জবাব দেন। কি কথা বলেন না কেন? কি খাওয়ায় কে, কৃষি করলেন কেন, ওসিলা। ব্যবসা করলেন কেন, ধান রোপণ করলেন কেন, গাছ রোপণ করলেন কেন? খাওয়ায় আল্লাহ, কিন্তু পদ্ধতি এই, পদ্ধতি এই। আল্লাহ পাক ইচ্ছা করলে তোমার পদ্ধতি গ্রহণ করার পরেও নাও খাওয়াইতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন কোন পদ্ধতি বাধা দিতে পারে না। পার্থক্যটা বুঝতে হবে। রেজেকের মালিক, তার ধান রোপণ করা, হেদায়েতের মালিক, এখানে আসছি কেন? অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর কিছু না। হ্যাঁ, জাল দিয়ে কি ধরা হয়? যদি আপনি জাল মাঠের মধ্যে ফিকেন, মারেন, কি পাবেন? কেন জাল দিয়ে তো মাছ ধরা যায়, এখানে মারবেন না কেন? জাল দিয়ে মাছ ধরা হয়, কিন্তু যেখানে মাছ পাওয়া যায় সেখানে জাল মারতে হয়। যেখানে পাওয়া যায় না সেখানে মারলে মাছ পাওয়া যাবে না। ঠিক হেদায়েতের মালিককে, কিন্তু যেখানে হেদায়েত পাওয়া যায় সেখানে যেতে হয়, সেখানে না গেলে হেদায়েত পাওয়া যায় না। তোমাদের ভুল বোঝায় কেন মানুষ? দেখো, খুব ভালো মতো বুঝতে হবে, রোগ মুক্তির মালিককে, কিন্তু ডাক্তারের কাছে গেলেন কেন? ঔষধ খেলেন কেন? এখন যদি কেউ বলে যে ডাক্তারের কাছে যাব না, সেরেক হয়ে যাবে, ওকে কি বলবেন? আসলে তুই ইসলাম বোঝস নাই, তুই কোরআন বোঝস নাই, তুই হাদিস বোঝস নাই। ওয়ালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ পাকের সুন্নাতের মধ্যে পরিবর্তন নাই। এই সুন্নাতটা কি? আল্লাহ পাকের নিজাম। এই সুন্নাতের অর্থ কি? আল্লাহ পাকের নিজাম। আল্লাহ পাকের নিজামের মধ্যে কোনো পরিবর্তন নাই। আল্লাহ পাক রেজেক দেন, কিন্তু একটা পদ্ধতির মাধ্যমে রেজেক দেন, এইটা আল্লাহ পাকের সুন্নাত। আল্লাহ পাক রোগ মুক্তি করেন, একটা পদ্ধতির মাধ্যমে রোগ মুক্তি করেন, এইটা আল্লাহ পাকের সুন্নাত। এটা পরিবর্তন আল্লাহ পাক করেন না। আমার বাবা আছে কি নাই? আপনার বাবা আছে কি নাই? আমার মা আছে কি নাই? আপনার মা? তা নবী আদমের মাকে, নবী আদমের বাবাকে, প্রত্যেকের বাপ মা আছে, তাহলে আদমের বাপ মা থাকবে না কেন? মা থাকবে না কেন? আদম সৃষ্টি হয়েছে কিভাবে? কে সৃষ্টি করেছেন? আপনাকে আমাকে সৃষ্টি করছেন কে? দোনোজনের স্রষ্টাই আল্লাহ। আদমের স্রষ্টাও আপনার আমার স্রষ্টাও, কিন্তু পদ্ধতি জোরে বলেন। এখন কোন বোকা যদি এই প্রশ্ন তুলে যে উভয়ের স্রষ্টা তো আল্লাহ, লেকিন আদম যেইভাবে সৃষ্টি হয়েছে আমি সেইভাবে হলাম না কেন? তখন জবাব দেবো কি, এইটি আল্লাহ পাকের পদ্ধতি। আল্লাহ পাক আদমকে সৃষ্টি করছেন বাপ মা বিহীন, হাওয়াকে সৃষ্টি করছেন পাঁজরের মাধ্যমে আদমের, ঈসাকে সৃষ্টি করছেন মায়ের মাধ্যমে, আর তোমাকে আমাকে সৃষ্টি করছেন বাপ এবং মায়ের মাধ্যমে। এইটা আল্লাহ পাকের কি পদ্ধতি, নিয়ম। মানে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট। যেরকম আদমকে আল্লাহ পাক সৃষ্টি করছেন ডাইরেক্ট, আমাদেরকে সৃষ্টি করছেন ইনডাইরেক্ট। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট, নবীর বাহিরে সমস্ত উম্মতদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ইনডাইরেক্ট। বুঝাতে পারেনি? হ্যাঁ, কোন নবী কার দাওয়াতে ঈমান গ্রহণ করে নাই, কোন নবী কার দাওয়াতে আমল শিখে নাই। সমস্ত নবীদের তারবিয়াত দিয়েছেন কে?
আমার নবী হেদায়েত পেয়েছে কিভাবে? কার দাওয়াতের মাধ্যমে? কেউ আমার নবীকে দাওয়াত দিয়েছে, আপনি কলেমা পড়েন, ইসলাম গ্রহণ করেন, তাই আমার নবী হেদায়েত পাইছে কিভাবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাইছে কিভাবে? কথা বলেন না কেন? দেখছেন পার্থক্যটা বুঝছেন? আমার নবীর হেদায়েত ডাইরেক্ট, আবু বকর রাদিয়াল্লাহু হেদায়েত ইনডাইরেক্ট, উমর ইবনে খাত্তাবের হেদায়েত ইনডাইরেক্ট, হযরত উসমান গনির হেদায়েত ইনডাইরেক্ট, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার হেদায়েত, আর আমার নবীর। এখন কেউ যদি বলে নবীকে যদি ডাইরেক্ট হেদায়েত দেয়, তা আবু বকরকে ইনডাইরেক্ট দেবে কেন? তাহলে এইটা আল্লাহ পদ্ধতি বেটা, এইটা আল্লাহর নিজাম। এখন কেউ যদি বলে যে কাউর কাছে যেতে হবে না, আল্লাহ পাক ডাইরেক্ট হেদায়েত দিয়ে দিতে পারে না, পারে না তা না, পারে কিন্তু দেন না। কথাটা বুঝাতে পারিনি। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের গর্ভে কতদিন ছিলেন? কি খেয়েছেন? হ্যাঁ, না বাঁচছেন কিভাবে? বাঁচছেন কিভাবে? আসহাবুল কাহাফরা তিনশো বছরের মতো ছিলেন, তার উপরে ছিলেন, না খেয়ে বাঁচছেন কিভাবে? সেই মাওলা তোমাকে আমাকে বাঁচাতে পারে না?